এই মাংস দিয়ে শোলা কচু রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে শোলা কচু দিয়ে মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। তো শোলা কচু আর মাংস রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো আমি শোলা কচুটা কেটে নিয়েছি, নিয়ে ওটাকে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তো এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, আর এখন শোলা কচুগুলো যে ভাপিয়ে রেখেছি এগুলো দিয়ে দিলাম। শোলা কচুটা ভাপিয়ে নিলে গলায় ধরবে না, সেজন্য শোলা কচুটা একটু ভাপিয়ে নিতে হয়। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে সবগুলো মশলা একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন একটু জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করলাম, আর মশলাটা পুড়ে যেন না যায় সেজন্য জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা পেস্ট। দিয়ে এখন একটু আমার পাটার মাংস রাত্রিবেলা এনেছিল, তো বেঁচে গিয়েছিল, সেই পাটার মাংস দিয়ে আমার রান্না করব। রান্না করা মাংস দিয়ে রান্না করলে এটা কিন্তু হেভি খেতে টেস্টি হয়। তো আমি এইভাবে রান্না করা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে এখন আবারও একটু নেব। তো এখনও জল আছে, তো একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন ঢাকনাটা খুলে আবার দেখছি হচ্ছে কি না। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু এখন জলটা শুকিয়ে গেছে, তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখব সিদ্ধ হয়েছে কি না। তো সিদ্ধ হয়ে গেছে কচুটা। তো এখন দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যেভাবে কষিয়ে নেয় সেইভাবে এটাকে কষানো হবে, কষানো লাগে। তো দেখো এখন কিন্তু হয়ে গেছে। তো এটাকে এখন নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু দারুণ এসেছে। এইভাবে শোলা কচু আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যত কমেন্ট করবেন ততই আমাদের আগ্রহ জাগে নতুন নতুন রেসিপি আনার জন্য। আজ এই পর্যন্তই। Thank you.